ডায়াগনোসিসের ক্ষেত্রে ক্লিনিক্যাল ফিচার এবং হিস্ট্রি নিয়ে থাকি। এছাড়া স্কিন বায়োপসি ফর হিস্টোপ্যাথোলজিও করি। স্কিন টু স্কিন কন্ট্যাক্টের মাধ্যমে কোথাও কোনো মাইনর ইনজুরি বা ট্রমা থাকলে সেখান থেকে এটি সংক্রমিত হয়। এছাড়া জেনিটাল ওয়ার্ট সেক্সুয়াল ট্রান্সমিশনের মাধ্যমে ছড়াতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্পন্টেনিয়াস রেজুলেশন হয়। এছাড়া যদি অল্প এরিয়াতে ইনভলভমেন্ট থাকে সেক্ষেত্রে topical salicylic acid, lactic acid preparation আমরা দিয়ে থাকি। এছাড়া topical retinoid, five fluoro uracil, imiquimod এগুলোও ব্যবহার করি। তাছাড়া ওরাল রেটিনয়েড ইমিউনোমডুলেটরও ব্যবহার করা হয়ে থাকে। তবে সব থেকে কার্যকরী চিকিৎসা ওয়ার্টের ক্ষেত্রে হচ্ছে সিও টু লেজার, যেটা বহু বছর ধরে লেজার ট্রিট এবং ঢাকা ডার্মাটোলজি ইনস্টিটিউটে আমরা করে আসছি। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সিও টু লেজার ছাড়াও ক্রায়োসার্জারি, ক্রায়োথেরাপি বা লিকুইড নাইট্রোজেন ব্যবহার করা হয়ে থাকে। ইলেকট্রোকটারি এবং সার্জারিও একটি অপশন। এছাড়া রিফ্র্যাক্টরি কেসে আমরা ইনজেকশন ব্লিওমাইসিন দিয়ে থাকি। আপনাদের কারোর যদি এ ধরনের কোনো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।